আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা মিচি করে সেথা শালিখের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক আর পারে আম বন তাল বন চলে গাঁয়ের বামুন পাড়া তারই ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহি বার কালে গাম ছাই জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে কলকল কোলাহল হল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া